Bandhan News, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর। আরজিকর কাণ্ডে ধৃত নিরাপত্তারক্ষী কি বলির পাঠা? এমনই প্রশ্ন বিশেষজ্ঞ মহলের। একত্রিশ বছরের মেয়ে শুয়ে শুয়ে কিভাবে আত্মহত্যা করলো, পুলিশের ভূমিকা নিয়ে বড় প্রশ্ন। কেন তাড়াহুড়ো করে বডির ময়নাতদন্ত করে সৎকার করা হলো? ঘটনায় এক ব্যক্তি না একাধিক ব্যক্তি যুক্ত তা নিয়েও চলছে চাপানুতোর। কী করে ধর্ষিতা চিকিৎসকের কলার বোন ভাঙল? প্রচণ্ড বল না প্রয়োগ করলে এ কাজ সম্ভব নয়। এ কাজ একজন পক্ষে করা সম্ভব নয়, এমনই অভিমত চিকিৎসক মহলের। একজন নিরাপত্তা রক্ষীর পক্ষে এ কাজ সম্ভব নয়। আরজিকর হাসপাতালের অন্দরমহলে ঘুরছে নানা প্রশ্ন। প্রকৃত তদন্ত কি হবে, দোষীরা ধরা পড়বে, এমনই প্রশ্ন আমজনতা।
পাশ করে ডাক্তার হয়ে পোস্ট গ্রাজুয়েট করছিল। ভোর তিনটের সময় তার মৃতদেহ পাওয়া গেছে আরজিকর হাসপাতালের ভেতরে সেমিনার রুমে সম্পূর্ণ বিবস্ত্র অবস্থায়। আপনারা বলুন, এটা তো আপনার ঘরের মেয়ে হতে পারত, এটা তো আমার ঘরের মেয়ে হতে পারত। যারা এতক্ষণ ব্যারিকেড সামলাচ্ছিলেন বীর পুঙ্গব, তৃণমূলের ইঁদুর ঢুকলে যারা থানায় টেবিলের নিচে লুকোয়, তাদের বাড়িরও মেয়ে হতে পারত, তাদের বাড়িরও সন্তান হতে পারত। তখন চোখের জল ফেলা ছাড়া আর কেউ থাকবে না পাশে। তাই আমি বক্তব্যকে দীর্ঘায়িত করবো না, আমাকে আবার যেতে হবে আরজিকর হাসপাতাল।
এখন কি জাস্টিস চাইছি? আমরা চাইছি যে অপরাধী এই কাজটা করেছে, খুনের কাজ করেছে, তার যত তাড়াতাড়ি সম্ভব শাস্তি হোক, অপরাধীর সামনে আসুক এবং আমরা তার সামনে নিরাপত্তা চাই। আমরা এখানকার স্বাস্থ্যকর্মী, আমাদের যদি নিরাপত্তা না থাকে, যদি পেশেন্টের নিরাপত্তা থাকবে কি? আপনার কি মনে হয় পেশেন্টের নিরাপত্তা থাকবে? এই যে তুমি যেটা একটু আগে বললে, আমি শুনলাম যে একটা ওপর পর্যন্ত চলে গেল বহিরাগত কোথাও, এটা কি করে সম্ভব? এটা কখনো সম্ভব নয়। তাহলে তো আমি কোশ্চেন করবো, এখানে সেফটি সিকিউরিটি নেই, তাহলে সিকিউরিটি গার্ড নেই যে একটা বহিরাগত ওপর অব্দি যেতে পারে। আর এই বহিরাগত কি সত্যিই অপর অব্দি যেতে পারে না? এটা ধামাচাপা দেওয়ার একটা চেষ্টা হচ্ছে। আমার সেখানে যথেষ্ট ডাউট হচ্ছে, আমি বলবো সবারই যথেষ্ট ডাউট থাকা দরকার যে আরজিকর মেডিকেল কলেজ বড় হসপিটাল, তার সেফটি সিকিউরিটি নেই, সেখানে সিকিউরিটি গার্ড নিচে নেই, যে একটি বহিরাগত যে তার পক্ষে সেমিনার হল খুঁজে বের করাটা এতটাই সহজ হয়ে গেছে যে সেমিনার হলে ঢুকে এরকম নির্যাতন করতে পারে, এটা বহিরাগত পক্ষে কখনো সম্ভব নয়। তাহলে তুমি কি কোথাও মনে করছো যে তাকে ফলো করা হয়েছিল? কোনো কোনো ক্ষেত্রে বলা হচ্ছে যে তাকে ফলো করা হয়েছিল? না, তাকে কখনোই ফলো করা সম্ভব নয়। উনি ওই ওয়ার্ডে কনস্ট্যান্ট ডিউটি করে আছেন, তো রাত দুটোর পর হচ্ছে, রাত দুটো অব্দি ওনাকে দেখা গেছে, তাহলে ওনাকে ফলো করে কোনো মহিলা পারে না। সেখানে সিকিউরিটি এমনটাই আছে যেখানে বহিরাগত বহিরাগতদের কোনো কোশ্চেনই ওখানে উঠছে না। কোনো বহিরাগতই বুঝতে পারে না যে ওই সেমিনার হল লোকাল। কি চাইছো তোমরা এখন? এখন তোমরা এই একত্রিত হয়েছো, তোমরা কতক্ষণ? একজনকে কিন্তু ধরা হয়েছে, একজনকে নেওয়া হয়েছে, কিন্তু তিনি কি সত্যি আমার মনে হয় না এখানে যত মনে হয় না তারা দোষী। ঠিক আছে, আসল দোষী আমরা শাস্তি চাই। তবে তোমরা কি মনে করছো যাকে ধরা হয়েছে তার সে দোষী নয়? তোমাদের মধ্যে মনে হচ্ছে যে দোষী অন্য? আমাদের মধ্যে মনে হচ্ছে দোষী অন্য কেউ, যাকে ধরা হয়েছে।
আরো কেউ থাকতে পারে?
আর কেউ থাকতে পারে, তোমরা কি মনে করছো? এটা একার একজনের কাজ হতে পারে না। যেভাবে আপনারা পোস্টমর্টম রিপোর্ট দেখেছেন, সেটা আপনাদের মনে হয় এটা একজনের একটা কাজ? কখনোই একজনের একটা কাজ হতে পারে
আপনার নাম পরিচয়?
না। না, we are student of College of R G Kar Medical College and Hospital. That that's our.
আপনারা ইতিমধ্যে জেনেছেন আরজিকর কাণ্ড সারা পশ্চিমবঙ্গ উত্তাল। একজন চিকিৎসককে তার ডিউটিরত অবস্থায় ধর্ষণ করে খুন করা হয়েছে। পুলিশ প্রশাসন এবং কর্তৃপক্ষ বলছে সে নাকি আত্মহত্যা করছে। আজকে যেখানে খুন হয়েছে সেখানে সিসিটিভি ক্যামেরা নেই কেন? কর্তৃপক্ষকে জবাব দিতে হবে। আমরা কোর্টের তত্ত্বাবধানে বিচার বিভাগীয় তদন্তের দাবি করছি। এই ঘটনার সাথে যারা জড়িত তাদের প্রত্যেককে গ্রেপ্তার করতে হবে। এই বাংলার স্বাস্থ্য ব্যবস্থার হাল দেখুন। একজন বোন, সে পড়াশোনা করে ডাক্তার হবে, তার স্বপ্ন আজকে তাকে মার্ডার হতে হচ্ছে, খুন হতে হচ্ছে। বাংলার মুখ্যমন্ত্রী মহিলা মুখ্যমন্ত্রী, আজকে বাংলার মুখ্যমন্ত্রী মহিলা থাকা সত্ত্বেও আজকে বাংলার মহিলারা নিরাপদ নয়। তাই আমরা আজকে ছাত্র পরিষদের পক্ষ থেকে এসডিও অফিসের সামনে বুনিয়াদপুরে বিক্ষোভ কর্মসূচি করেছি। আমাদের একটাই দাবি, সঠিক তদন্ত করে আটচল্লিশ ঘন্টার মধ্যে দোষীদের গ্রেপ্তার করতে হবে। নাহলে ছাত্র পরিষদ ছাত্রছাত্রীদের স্বার্থে বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য থাকবে।
ঘটনা শুনেছি আমরা, সেটা নিয়ে শুধু ডাক্তার নয়, মহিলা হিসেবে আমরা যথেষ্ট ভয়ে রয়েছি। এই রকম ঘটনা বিরল, এর আগে কখনো কেউ শুনেছে বা জেনেছে বলে আমার মনে হয় না। কলকাতার সরকারি এত বড় একটা হসপিটাল, সেখানে যদি এই ঘটনা ঘটতে পারে, তাহলে তো আমরা ডিস্ট্রিক্ট হসপিটালে কাজ করি, এখানে সিকিউরিটি বলতে সেরকম কোনো কিছুই নেই।
ঠিক আছে, আমরা জেলা থেকে পড়তে আসি, এত বড় বড় জায়গায় ঘর ছেড়ে, বাড়ি ছেড়ে, হস্টেলে, হসপিটাল, এইগুলো আমাদের ঘর হয়ে ওঠে। সারা দিন রাত হস্টেল, হসপিটাল, ওয়ার্ড, এখানেই আমরা পড়ে থাকি। সেইখানেই যদি আমাদের নিরাপত্তা না থাকে, তাহলে এর থেকে বড় প্রশ্ন আর কি হতে পারে?
কি চাইবেন আপনারা?
কি চাইবো বলতে, দেখুন, সর্বোপরি মানুষ হিসেবে চাইবো যে এই ঘটনা যেন দ্বিতীয়বার আর রিপিট না হয়, ঠিক আছে? এবং সমস্ত জায়গায় আপনার একটা সিকিউরিটি তো দিতে হবে মহিলা স্বাস্থ্যকর্মীদের, এবং মানুষ হিসেবে সবাইকেই, রাজ্যের সবাইকেই এর একটা সিকিউরিটি দিতে হবে। রাস্তাঘাটে, পথে ঘাটে, রাত্রেবেলা কাজকর্ম আমাদের করতেই হবে, কিন্তু এই আনসেফ পরিবেশ যেটা তৈরি হয়েছে সেটাকে আমাদের সরাতে হবে, আমাদের সিকিউরিটি দিতে হবে।
কি নাম আপনার?
ডক্টর দীপান্বিতা দাস।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
আহ, দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, আহ, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যে সব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বোরোসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বোরোসিল।
দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them. We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil.
Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.